সাব্বির একজন সাধারণ বেসরকারি চাকরিজীবী। স্বপ্ন তার খুব বেশি বড় না, শুধু একটা ফ্রিজ কেনার ছোট্ট স্বপ্ন। বাজারে যে ফ্রিজের দাম পঁয়ত্রিশ হাজার টাকা, ফেসবুকে এক ই কমার্স সাইটের বিজ্ঞাপনে দেখল সেটা মাত্র বিশ হাজার টাকায় বিক্রি হচ্ছে। মোবাইল ফোনের স্ক্রিনে কয়েকটা ক্লিকেই অর্ডার কনফার্ম হলো। দিন যায়, সপ্তাহ যায়, ফ্রিজ আর আসে না। বারবার ফোন করে উত্তর পায়, স্যার একটু ধৈর্য ধরুন। কিন্তু সেই ধৈর্য একসময় শেষ হয়ে যায়। আলো ঝলমলে বিজ্ঞাপনের আড়ালে মানুষের সরল বিশ্বাসকে পুঁজি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়াই ছিল তাদের প্রকৃত উদ্দেশ্য। বাংলাদেশের ই কমার্স প্রতারণার গল্প বলতে গেলে সবার আগে যে নামটা উঠে আসে তা হল Evaly. একা Evaly হাতিয়ে নিয়েছে প্রায় এক হাজার কোটি টাকা। Eorange প্রতারণা করেছে অন্তত চারশো পঞ্চাশ কোটি টাকা। Alesha Mart নিয়ে গিয়েছে গ্রাহকদের কাছ থেকে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। ধামাকা শপিং তাদের স্ক্যামের অঙ্ক ছাড়িয়ে গিয়েছে চারশো সত্তর কোটি টাকা। এর সঙ্গে ছিল কিউকুম, সিরাজগঞ্জ শপ, আলাদ্দিন স্মার্ট, সদাই সুপার শপ, এমন আরও অসংখ্য নাম, যেখানে নিঃস্ব হয়েছে লাখ লাখ মানুষ, হারিয়েছে তাদের সারা জীবনের সঞ্চয়।